গড্ডা কত ময়লা হয়েছে স্যার, এত সিগারেট খায়, এই যে কলা খায় টেবিলে পালাইতেছে সিগারেট খুল দেখ থাকে রে। গড্ডা।
বাকি কি অবস্থা?
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। ঘর মুছাছ?
জি স্যার।
মোছা তো শেষ হয়ে গেছে। তোমার ঘর মোছাটা আমার কাছে খুব ভালো লাগে, বুঝছো?
Thank you sir.
আসলে একটা কথা বলতে চাইছিলাম কয়দিন ধরে। তোমার ম্যাডাম কই?
ম্যাডাম তো একটু বাচ্চারা নিয়ে স্কুলে গেছেন।
বাচ্চা স্কুলে গেছে?
হুম।
আচ্ছা আমি তো আইছি ওই যে দোকান ফালাই তুই। শোনো, কমুক কমুক করে বুঝছো, বলা হয় না।
স্যার
আমি কি কই, তোমার তো মনে করো
কি করবেন স্যার?
তোমার ম্যাডাম রে বিষ একটা ওনার ভাল লাগে না।
এটা কি কোন স্যার আপনি? আপনাদের এত বছরের সংসার ভাল লাগে না?
তোমার লগে দুইটা কথা কই, তুমি কোনোদিন কিন্তু ম্যাডাম রে বলবা না,
ঠিক আছে স্যার, কোন কি কইবেন?
বলবা না তো?
না না না, বলবো না স্যার।
তাহলে আজকে কই, এটা মনের ভিতরে রাখছি অনেকদিন ধরে যে কথাগুলি, তুমি আবার গাবলায় দেও না, বুঝছো?
জি স্যার। না স্যার।
আমি তোমার সান না।
জি
তুমি মনে করো যে কাজ কাম করো না, এ আমার কাছে খারাপ লাগে।
জি।
কে লাগে খারাপ লাগে জানো? তোমারে দেখতে অনেক ভালো লাগে।
আল্লাহ স্যার, এটি কি কইতেছেন? আমরা গরিব মানুষ, মানুষের বাড়ি কাম করে খাই, আর তাছাড়া তো আমার ঘরে স্বামী আছে স্যার।
স্বামী আছে ঠিক আছে, এই আমগুর মতো স্বামী থাকলে কি তোমার মতন এত সুন্দর চেহারা, এত বডি ফিটনেস ভালো, এই যে কাজের লাগে ফাটাইছে, আমার তো মন চায় তোমার ম্যাডাম রে বাদে তোমারই বিয়ে করে লাগতে।
আল্লাহ স্যার, তবে তবে এটি কি কোন স্যার? আমার স্বামী রিক্সা চালাইলেও কিন্তু আমার স্বামী কিন্তু আমার অনেক ভালোবাসে। আর আমি তো আমার স্বামী আমার কাজ করতে দেন, আমি কিন্তু আমার স্বামীর সহযোগিতা করার জন্য আমি মাইসের বাড়ি কাজ করি। বুঝছেন স্যার, এটি কইেন না, আপনাদের এত দিনের সংসারের মধ্যে এটি বললেন না, আমি কিন্তু ম্যাডামকে বলে দেব।
তুমি না আগে কইছো ম্যাডাম রে বলবা না, তুমি যদি ম্যাডাম রে বলো তোমারও স্যার কি থাকতো না, আমারও সংসার থাকতো না। আমি তোমার দুইটা কই, তোমার দেখতে একদম ফুলের বাগানের মতন লাগে, একটু ফুল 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 গাছ আছে না, এই ফুলের মতন লাগে। তুমি খালি একবার কও হ্যাঁ স্যার আমি রাজি আছি, তোমার বেতন বাড়ায় দিমু, জামা কাপড় কিনে দিমু। আমি এক কাম করি, আমার একটু পাশে ধরছে, আমি একটু বাথরুমে আই, তোমার 1 মিনিট সময় দিলাম, আমি যাতে আইয়া তোমার কাছে ভালো একটা নিউজ পাই। হ্যাঁ তুমি একটু চিন্তা করো, তোমার দেখলে আমার কলজাটা এই যে আমার কাছে এত ভালো লাগে, আমার মনে হয় ম্যাডাম রে বাদে তোমার এলে সংসার করতাম। তুমি ঘাবলে না, তুমি 1 মিনিট একটু চিন্তা করে দেবেন বাথরুমে তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, ঠিক আছে।
স্যারটা এত বদমাশ, এত লুচ্চা। আমি এতদিন জানতাম স্যারটা খুব ভালো, আমাদের ম্যাডাম এত সুন্দর একটা ম্যাডাম তো আমার দিকে নজর দিছে, কত খারাপ। আমি ম্যাডামের কাছে সব বইলা দিব।
আস্তে আস্তে আম্মু, কি যে অবস্থা, রাস্তাঘাটে চলাই যায় না। উফ, বসো, ক্লান্ত হয়ে গেলাম। মেয়েটার কি হয়েছে, অবস্থা গরম, বেশি গরম না? এই কিরে পাখি,
জি ম্যাডাম।
ও আছিস তুই? একটু এদিকে আয় তো।
ম্যাডাম আপনি কি পানি খাবেন?
হ্যাঁ, এক গ্লাস পানি নিয়ে আয়, খুব পিপাসা পেয়েছে তো, অনেকটা রোদ বাইরে।
ম্যাডাম।
দাঁড়িয়ে আছিস, কিছু বলবি?
জি ম্যাডাম, একটা কথা বলতাম যদি আপনি অনুমতি দেন।
হ্যাঁ বল। তোর কাছে আবার অনুমতি কিসের? তুই তো আমার নিজের বোনের মতোই।
তা ঠিক আছে, কিন্তু আপনি আমার যেতটুকু ভালোবাসেন, আপনার ভালোবাসার জন্য আজকে ম্যাডাম আমি আপনার বাসাতে কাজ করি। আমি আপনার কিছু কথা বলবো, কিন্তু কি না কি মনে করেন।
না না, আমি কিচ্ছু মনে করবো না। তুই এতদিন ধরে আমার কাছে আছিস, আমি তোকে আমার নিজের বোনের চেয়েও বেশি ভালোবাসি। তুই কি কাজের মেয়ে বলেছি? আমি ছোট বোনের চোখে তো তোকে দেখি।
না ম্যাডাম। জি ম্যাডাম। ম্যাডাম
ওইখানে না আম্মু, তুমি ওইখানে যাও, আন্টি এখানে বসো।
না না থাক, সমস্যা নাই ম্যাডাম।
তুই এখানে বস, উপরে বস, নিচে বসতে হবে না তো।
না ম্যাডাম, না না ম্যাডাম সমস্যা না। আপনার আমি একটা কথা বলি ম্যাডাম, শুনেন, মানে আপনি রাগ করবেন না তো ম্যাডাম?
হ্যাঁ বল।
আপনার কিন্তু আমি সত্যি বোনের মতো দেখি
আরে তোর কি এরকম মনে হয় যে আমি তোর সাথে রাগ করতে পারি? আমি একটু রাগ করবো না, তুই কি বলবি আমাকে বল।
ম্যাডাম। আচ্ছা শুনেন ম্যাডাম, আপনি যখন স্কুলে বাচ্চা নিয়ে গেছেন না, তখন না মানে স্যারে ঘরে আইসা আমার খারাপ প্রস্তাব দিছে, মানে সে বলতেছে যে আমার বেতন বাড়ায় দিব, আমার সাথে কিছু করতে চাইতেছে। তারপরে আপনার কথা বলছে, আপনারও নাকি সে আমার পাইলে আপনার সাইডে দিব। ম্যাডাম এখন আপনি নুন খাই, কিন্তু আপনার তো ক্ষতি আমি চাইতে পারি না, এর জন্য আমি আপনার কাছে বলছি।
কি বললি? তোর স্যার এসব কথা বলছে?
জি ম্যাডাম।
আজকে আসুক, ওর সাথে আজকে আমার বোঝাপড়া হবে। ওর এত যে আমার ভাবতে অবাক লাগে, ওর নজর এত নিচে, সে সব ধরনের কাজ করতে পারে। আরে আমি তো তোর কাজের মতো রাখি নাই, আমি তো আমার ছোট বোনের মতো তোকে রাখছি। আর তারও তো দেখার উচিত ছোট বোনের মতো তোকে, সে এসব কি করে বলতে পারে? আজকে আসুক, ওনার সাথে আমার আজকে শেষ পরামর্শ হবে। তুই চল। ও ওখানে কোথায় গেছে?
ম্যাডাম উনি উনি বাথরুমে গেছে। জি জি।
বাথরুমে গেছে? এই কই তুমি? এই দরজা গুছাও, বাইরে আসো। যাও এদিকে, যাও যাও এদিকে, তোমাকে যেতে বলছি আমি।
এত গরম হইতেছে।
তুমি, আমি কি করে বলবো তোমাকে, তুমি যে এত নিচে নামতে পারো আমার মাথায় ঢুকছে না।
কি হয়েছে তুমি ভাঙি না কইবা?
তুমি পাখি কি বলছো?
পাখির কি কইছি?
আমার ডাকতে, আমার ডাকতে
হ্যাঁ কি বলছো পাখি? আমার দিকে তাকাও, ওদিকে তাকাচ্ছ কেন?
হ্যাঁ, ও পাখির কি কইছি?
কথা কি ওদিকে বলছে আমি বলছি?
তুমি পাখির ডাক দাও তুই তো, তুমি তো
খাটের উপরে উঠতে কর ভিডিওটা,
তুমি এত নিচে কি করে নামতে পারো? পাখি আমার বাড়ির কাজের লোক, আমি কখনো ওকে বলছি?
খাটের উপরে উঠে
কখনো ওকে বলি নাই যে উনি আমার বাড়ির কাজের লোক, উনি আমার ছোট বোন। তোমারও সেইভাবে দেখার উচিত ছিল, কিন্তু তুই কি করলি? এই তুই কি করলি? উনাকে প্রস্তাব দিলি, উনার দিকে কোনো জোরে তুই তাকাইলি কেন বল?
পাখি পাখি কি কইছে তোমার লগে?
আমাকে কি বলছে আবার? তুই জানিস না কি বলছে? তুই কি বলছিস সেটাই আমাকে বলছে পাখি।
শোনো, পাখির লগে তো একটু দুষ্টুমি করে কইছি যে তোমার অনেক ভালো লাগে এটা।
আমার ডাকতে।
তোমাকে ভালো লাগে? এই পাখি এদিকে আয়।
জি ম্যাডাম। ম্যাডাম
কি বলছে বল?
স্যার, ম্যাডাম আপনি বাচ্চা নিয়ে গেছেন না, তারপর স্যার আমারে অনেক বাজে বাজে কথা বলছে, স্যার আমারে বাজে প্রস্তাব দিছে, আবার বলছে আপনার ওনাকে সাইরা দেবো স্যারে।
আমার ভাবতেও অবাক লাগে, আমার একটা মেয়ে আছে, তুমি এরকম করতে কেমনে পারলা? তোমার বিবেকে কেমনে কুলাইলো এরকম করতে? লাস্টে মতো তুমি কাজের একটা মেয়েকেও ছাড় দিলা না।
আচ্ছা শোনো, আমি না,
চুপ করো, তোমার কোনো কথা বলা দরকার নাই। তোমার সাথে আমি সংসার করব না, আর তোমাকে যেখানে নেওয়ার প্রয়োজন আমি সেখানে নিয়ে যাব। তোমার না অন্যদিকে একটু নজরটা বেশি যায়, এই নজরটা আমি দেওয়াবো। দেখো তুমি, আমি তোমাকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার যে এলাকায় যাওয়া দরকার আমি এলাকাতে যাব, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি চললাম।
আচ্ছা আমি শোনো শোনো শোনো
ম্যাডাম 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 আপনি যাবেন না ম্যাডাম প্লিজ, স্যারের ভুল বুঝতে পারতেছে, আপনি ক্ষমা করে দেন, আর আমি আপনাদের বাসায় আর কাজ করব না।
কেন তুই কাজ করবি না? ভুলটা কি তোর? তোর জায়গায় যদি অন্য কোনো একটা লোক আসে, ওনার সামনে সে একই ধরনের আচরণ করবে, তাহলে মান সম্মান কি আমার থাকবে?
শোনো
কাজের লোকের মতো তো আমার মান সম্মানটা থাকলো না।
শোনো, কেউ তো আর জানে না, তুমি আর হে জানে দুইটা কথা কয়ে লাইছি, মুখ দায় পড়ছে। আমি তো আর জীবনে এইসব কাজ কামি তুমি আমার কোনোদিন দেখছো? মানে হ্যাঁ রে, হ্যাঁ একটু কইছি, অনেক তুমি উইনা লাইছ। আর আমি তো মনে করো এত খারাপ না, তুমি বাচ্চাটা লইয়া তুমি যাইও না। আমি হ্যাঁ, আর এই ভুল যাতে জীবনে না করি, ঠিক আছে? যতদিন তুমি সংসার আমার লগে করবা এতদিন
ম্যাডাম স্যারের ভুল বুঝতে পারছে, আপনি মাফ করে দেন ম্যাডাম প্লিজ।
আমি আর তোমারও কইতাছি কোনোদিন দুজো শোনো যে তোমার একটা খারাপ কথা কইছি, সেদিন মনে করো তোমরা মিললে আমার একটা ব্যবস্থা করো, ঠিক আছে? তুমি ভুল বুঝছো না।
ঠিক আছে ম্যাডাম, এবারের মতো স্যারেরও মাফ করে দেন ম্যাডাম প্লিজ।
তুই তুই জানিস না পাখি, ও কোনোদিনও শোধরাবে না।
আচ্ছা পাখি, পাখি আমি যে কথা কইছি তুমি কষ্ট নিও না, তোমার ম্যাডামরা তুমি বোঝাও, ঠিক আছে?
ঠিক হয়ে যাবো ম্যাডাম। না স্যার, আমি কখনো কষ্ট নিব না, কিন্তু একটা কথা স্যার আমি আপনাকে বলি, ম্যাডাম কিন্তু আপনার সত্যি অনেক ভালোবাসে বুঝছেন, কিন্তু ম্যাডামের মনটা উদার মনের, আপনার ভালো না বাসলে আজকে 6-7 বছর ধরে আপনাদের সংসার হতো না, একটা বাচ্চা থাকতো না। অতএব আর কোনো কাজের লোকের সাথে এরকম ব্যবহার করবেন না। আমরা কাজের লোক হতে পারি বুঝছেন, কিন্তু আমাদের একটা আত্মসম্মান বলতে কিছু আছে। আমরা যে কাজের লোকের দিকে যদি আপনি এইভাবে করেন তাহলে আমরা তো আমাদের প্রতি আমাদের।
আচ্ছা আবারও বলছি, আমার ভুল হয়ে গেছে, কেউ জানে না, এটা আর কেউ জানানোর দরকার নেই।
ঠিক আছে স্যার, আপনি আর কথা দেন ম্যাডাম রে আর কখনো এরকম করবেন না।
আমার মান সম্মান সব যাবে। আর কোনোদিন আমি যাতে আর কোনো মেয়ের প্রতি নজর না দিই, আমি কথা দিলাম।
ঠিক আছে,
আর যতদিন বাচ্চা আছি এতদিন তুমি আমাদের বাসায় কাজ করবা, চুল পরিমাণ অন্য চোখে দেখবো না, বোন হিসাবে দেখবো তোমারে, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি রাজি আছি ম্যাডাম।
ঠিক আছে।
আচ্ছা, আমিও শেষবারের মতো সুযোগ দিলাম, এর নেক্সট টাইম যদি এরকম হয় আমি আর কখনো ওনাকে মাফ করবো না।
মিলে যাও ম্যাডাম। ঠিক আছে ম্যাডাম, আসি।
চল।